একটি গ্রামে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। প্রতিবেশী এক মহিলার বিরুদ্ধে পাড়ার মধ্যে দেহ ব্যবসা চালানোর অভিযোগ তুলে সরব হন স্থানীয়রা। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে গণপিটুনির শিকার হন এক বহিরাগত যুবক এবং মাথা ফেটে যায় এক প্রতিবাদী বাসিন্দার। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, পাড়ার মধ্যেই স্বামী পরিত্যক্তা এক তরুণীর বাড়িতে প্রায় প্রতিদিনই বহিরাগত পুরুষদের আনাগোনা চলছে। এদিন রাতে একজন যুবককে ওই বাড়িতে দীর্ঘ সময় ধরে থাকতে দেখে প্রতিবাদ জানান স্থানীয়রা। বহিরাগত যুবককে বাড়িতে দেখে সরব হয় স্থানীয়রা। তখনই উত্তেজনা ছড়ায়। অভিযোগ, প্রতিবাদ করতে গেলে এক বাসিন্দাকে হেলমেট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেয় অভিযুক্ত। এমনকি প্রতিবাদী কয়েকজন মহিলার ওপরও শারীরিকভাবে হামলার অভিযোগ উঠেছে। এই ঘটনার জেরে উত্তেজিত জনতা অভিযুক্ত যুবককে ঘিরে ফেলে এবং শুরু হয় গণপিটুনি। খবর পেয়ে কর্ণজোড়া ফাঁড়ি পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের হাসপাতালে পাঠানো হয়। পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে রায়গঞ্জ থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ ঘিরে প্রশ্ন উঠছে, শহরের মধ্যেই কিভাবে এমন দেহ ব্যবসার অভিযোগে বারবার পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে, আর প্রশাসন কতটা নজরদারি চালাচ্ছে?
আবারও এক পরিযায়ী শ্রমিকের মর্মান্তিক মৃত্যু, যাকে ঘিরে শোকের আবহ নেমে এসেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের খেমচরণগোছ গ্রামে। মৃত শ্রমিকের নাম রহিমউদ্দিন, বয়স আনুমানিক 25 বছর। গ্রামবাসী সূত্রে জানা গিয়েছে, কিছুদিন আগে কাজের সন্ধানে দিল্লিতে গিয়েছিলেন রহিমউদ্দিন। দুর্ভাগ্যজনকভাবে দিল্লি থেকে বাড়ি ফেরার পথে ট্রেনের চাকায় কাটা পড়ে তার মৃত্যু হয় বলে খবর পাওয়া গেছে। স্থানীয় সমাজসেবক জরিফুল ইসলাম এবং মহিরুদ্দিন জানান, ফোনের মাধ্যমে তারা এই দুঃসংবাদ পেয়েছেন। এই ঘটনায় গোটা এলাকায় গভীর শোকের আবহ বিরাজ করছে। পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে আবারও। Yes news, Chopra.
জন্মদিনের আনন্দের মুহূর্তই পরিণত হল রক্তাক্ত হত্যাকাণ্ডে। মালদার লক্ষ্মীপুরে জন্মদিনের পার্টির মধ্যে ঘর বন্ধ করে কুপিয়ে খুন করা হল তৃণমূল নেতাকে। জমি ব্যবসা ঘিরে পুরনো দ্বন্দ্বের রেশ গড়াল প্রাণহানিতে। অভিযোগের তীর সরাসরি আরেক তৃণমূল নেতা ও তার সঙ্গীদের বিরুদ্ধে। শুক্রবার রাতে ইংরেজবাজারের লক্ষ্মীপুরে একটি জন্মদিনের পার্টি চলছিল। সেই পার্টিতেই আমন্ত্রিত ছিলেন মানিকচকের গোপালপুর এলাকার বাসিন্দা আবুল কালাম আজাদ, পেশায় জমির দালাল এবং সম্প্রতি তৃণমূলের সঙ্গে যুক্ত হওয়া এক প্রাক্তন কংগ্রেস নেতা। তার সঙ্গে ছিলেন স্ত্রী শিউলি খাতুন এবং আরও কয়েকজন সহচর। অভিযোগ, ঘর বন্ধ করে কুপিয়ে খুন করা হল তৃণমূল নেতাকে। মৃত নেতার নাম আবুল কালাম আজাদ। তিনি আগে কংগ্রেসের প্রতিনিধি থাকলেও পরে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। তার সঙ্গে থাকা স্ত্রী শিউলি খাতুন সহ আরও তিনজন গুরুতর আহত হয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসাধীন।
আবুল কালাম আজাদ ও অভিযুক্ত মাইনুল শেখ দীর্ঘদিন ধরে জমির ব্যবসায় যুক্ত ছিলেন। গতকাল রাতে এক জন্মদিনের অনুষ্ঠানে উপস্থিত হন আবুল কালাম তার পরিবারসহ। সেখানেই জমি